এই যে যে নামাজ পড়া শুরু করলেন, আপনি তো গান বাজনার ভিতরে ছিলেন একটা সময়, আপনি যে নামাজ পড়া শুরু করলেন এটা কতদিন আগের থেকে, মানে কি কারণে, কার কথায় আপনি নামাজটা শুরু করছিলেন?
হুম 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 এটা হলো কি,
আমি শুনছি যে আপনি অনেক সিগারেট খেতেন, মানে বিড়ি খেতেন নাকি?
হ্যাঁ বিড়ি তো আমি খাতাম, আমার এক প্যাকেট বিড়ি লাগতো রাতে। এরম হতে হতে একবার হলো অসুখ অসুখ হলে, এমন অসুখ হলে যে সে আমি তো খাতেই পারতাম না, আমার কাছে বসে কেউ বিড়ি খেলে তাও আমার সহ্য হতো না এরম। অচেনা এক নদের স্রোতে আমি হারায়াছি, সাথের মালা কার লাগিয়া, গাতের মালা কার লাগিয়া গাতে। সবল গাছে বসতাম দুজন, ও প্রাণ সখী রে বুকের আঁচল পাতি। আরে সবল গাছে বসতাম দুজন, ও প্রাণ সখী রে বুকের আঁচল পাতি। বমরে সে ফুলে বসে যখন করে মাতা, মাতের মালা কার লাগে, গাতিরে মালা কার লাগে, গাতি। আরে মরণ হইলে শান্তি পেতাম, ও প্রাণ সখী রে কেন বা হল স্থিতি। আমার বন্ধুর লাইগা কানতে কানতে আমার চোখে নায়ার জ্যোতির মালা কার লাগে, গাতির মালা কার লাগে, গাতি। অচেনা এক নদের স্রোতে আমি হারায়াছি, সাথের মালা কার লাগে, গাতির রে মালা কার লাগে গাতি।
অসাধারণ। এখন তার বয়স হয়ে গেছে পঁচানব্বই বছর, এখনো তার সুরটা কত সুন্দর আছে। আহ আর তাহলে যুবক বয়সে তার সুর আরো কত ভালো ছিল। সে একটা সময় এরকম গান বাজনা করে বেড়াতো। আর আপনারা তো, আপনারা যে কয় ভাই ছিলেন, আপনি সবার ছোট ছিলেন না, এই জন্য একটু আনন্দপ্রিয় একজন মানুষ ছিল, আহ গান বাজনাই করে বেড়াতো।
হ্যাঁ, সকলের ছোটই আমি।
না না, আপনি এই গানটা কত বছর আগে শিখছিলেন?
এ এক দশ বারো বছর আগে।
তো আপনি এই যে যে নামাজ পড়া শুরু করলেন, আপনি তো গান বাজনার ভিতরে ছিলেন একটা সময়, আপনি যে নামাজ পড়া শুরু করলেন এটা কতদিন আগের থেকে, মানে কি কারণে, কার কথায় আপনি নামাজটা শুরু করছিলেন?
হুম হুম হুম। এটা হলো কি, আমার গান বাজনাই আমার কাছে ভালো লাগতো। তা কিবরিয়া নাম করে একটা লোক, তার বাড়ি বাহর বাহার, সে আমাকে না লজিং থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমার ভাই বোধহয় কইছিল, ও তো নামাজ কালাম পড়ে না, ওরা একটু বুঝিয়ে সুঝিয়ে নামাজ কালাম পড়া যায় শিখিয়ে দিন। তা কয়েকদিন করতে করতে তারপর আর কি পড়া ধরলাম, সেই হইতে আর কি পড়া ধরলাম নামাজ।
মানে আল্লাহর ভয়টা ঢুকাই দিল যে নামাজ না পড়লেই শাস্তি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর থেকে আপনার ভিতর থেকে কাজ করলো যে না।
কইল যে কাকা আপনি তো গান বাজনা করেন, রোজা নামাজ না করলে ও গান বাজনা আমার আপনার তো কিছু হবে না, আপনি ও গান বাজনা ছাড়ান দিয়ে এই রোজা নামাজ করেন।
হ্যাঁ,
তারপরে আস্তে আস্তে আজকে মন আসিয়ে গেল নামাজ কালাম।
আমি শুনছি যে আপনি অনেক সিগারেট খাতেন, মানে বিড়ি খাতেন নাকি?
হ্যাঁ, বিড়ি তো আমি খাতাম, আমার এক প্যাকেট বিড়ি লাগতো রাতে দিনে।
গাইস, প্রত্যেক দিন এক প্যাকেট বিড়ি লাগতো,
তারপরে যে আমার যা আলামি নজর ছিল না, আলামি নজর করলে কাকা আপনি ওই বিড়ি খাওয়া ছাড়ান দেন, বিড়ি খালেই রোজা নামাজ কিছুই কবুল হবে না আল্লাহর দরবারে। তারপর ওই কলেই দুই একদিন খাই, খাইয়ে আবার মনে ছাড়ান দিয়ে দুই একদিন খাই, মনে হয় যে দিয়েছে খাইয়ে দেয়, এই খাতে খাতে আবার সেই সাবেক খাওয়া এই নেশায় এসে যায়।
ধরলেন নাকি? আচ্ছা,
এরম হতে হতে একবার হইলো অসুখ অসুখ হলে এমন অসুখ হলে যে সে আমি তো খাতেই পারতাম না, আমার কাছে বসে কেউ বিড়ি খেলে তাও আমার সহ্য হতো না, এরম হলে মাথা না কিরম একটা গন্ধ করতো আর কি।
মাথা ঘুরতো নাকি? অসহ্য লাগতো।
আমার খাতে, আমি তো খাতামই না, আমার কাছে কেউ খালেও তা আমার সহ্য হতো না, এরম হয়ে ওই সেই হয়তো যে সারান দিলাম, আর হাও না কেউ একশো টাকা দিলেও একটা বিড়ি টানবে না, আর হাও না ওর পর কোনো নেই।
হুম, তাই। আহ কত বছর আগে ছাড়ান দিয়েছেন এটা মনে আছে?
তা হ্যাঁ, তা কুড়ি পঁচিশ বছর পর সারান দিয়েছে
এরপরে আর একটা সিগারেটও কখনো খান নাই নাকি?
না।
গাইস, সে একটা সময় খুবই আনন্দপ্রিয় একজন মানুষ ছিল। তো আপনার ভাই ছিল কয়টা?
আমরা পাঁচ ভাই।
পাঁচ ভাইয়ের ছোট ভাই সে ছিল, এই জন্য তাদের অর্থ সম্পত্তি অনেক ছিল, এই জন্য গান বাজনা করে বেড়াতো, মৌজ মাস্তি করে বেড়াতো, নাকি না? না।
হুম।
তো যখনই মানে তাদের বাসায় একটা লজিন টিচার আসছিল, তো তার মুখ থেকে এই নামা মানে পরকালের ভয়ের কথা শুনে সে নামাজ কালাম পড়া শুরু করে এবং আমাদের এলাকার যে ইমাম সাহেব ছিল তার মুখে বিড়ি সিগারেটের খারাপ দিকের কথা, মানে বিড়ি সিগারেট খাইলে যে তার নামাজ রোজা হবে না, সেটা বোঝানোর পর সে সেটা খাওয়া ছেড়ে দিয়েছিল। তো আমার এই নানা এখনো সিঙ্গেল, মোস্ট ব্যাচেলর। এর আগে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইছিলাম। তো তার জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে, তাকে আরো নেক হায়াত দিক, সে আরো দীর্ঘদিন বাঁচুক। না না, আপনার আর কতদিন বাঁচার ইচ্ছা
আমার কোনো ইচ্ছা টিচ্ছা নাই, আল্লাহ যে কারণে বাঁচায় রাখে সেই কারণে থাকবে না বেঁচে।
এখন? আল্লাহ গ্যাস দেখুন, সে একটা গ্যাসের বড়িও খায় না ঠিক মতো, আর আমরা যে কোনো খাবার খাইলে আমাদের পেটের ভিতর গ্যাস হয়ে যায়। এত আসলে একটা জিনিস কি, তারা সার ওষুধের নির্ভেজাল জিনিস খাইছে বলে তাদের পাকস্থলীটা এখনো ভালো আছে বলে তাদের ভিতরে কোনো রোগ নাই। সুস্থতা আল্লাহর একটা নিয়ামত, বুঝছেন?
আল্লাহ দানই তো, তাছাড়া কি হয় নাকি?
এই যে আমরা এতটুকু বয়সে গ্যাসের ট্যাবলেট না খেলে আমরা মরে যাই, মনে হয় যে গ্যাস ফর্ম করে আমরা মারা যাব।
হুম হুম
এবং কিছু হইলে আমরা ওষুধ খাই আগে, ওষুধ না খাইলে আমরা সুস্থ হই না।
হুম
এটা কেন জানেন না? না, কারণ আমরা হচ্ছে সার ওষুধ খাইয়ে খাইয়ে ভিতর নষ্ট হয়ে গেছে।
হুম হয় তাই তো। আমরা যে জিনিস খাইছি তা তো জীবনেও তোমরা খাতে পারবে না, একদম নিবাস কোনো এই শাক সবজি কোনো জিনিসই তো খাই নাই ছোটবেলা।
না, ওইগুলো আমরা সার ওষুধ ছাড়া
তো সেখানে যা খাইছি সে স্বাদ এখন লাগে না।
না
মাছই হোক আর মিষ্টি হোক, আগে মিষ্টি খাইছি হাতে মাখন জড়ায় গেছে, এখন খাই জড়ায় না।
জোড়ায় না, এমনি মনে করেন যে মুসলি চলে যায় না, আর আগে আঠাই যাইতো না হাতের না ধোয়া ছাড়া, নাকি না?
হয়তো হয়। হুম হুম।
তো গাইস সবাই তার জন্য দোয়া করবেন, নানার জন্য। আহ নানাকে আল্লাহ নেক হায়াত দিক, আমাদের মাঝে আরো দীর্ঘদিন থাকুক আমার নানা। আহ সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।